নতুন একটা ওয়েবসাইট নিয়ে আসলাম যেখানে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করে ইনকাম করতে পারবেন আপনার বন্ধুদেরকে আমন্ত্রণ জানিয়ে ইনকাম করতে পারবে আপনি ছোট ছোট কাজ করে ইনকাম করতে পারবেন এবং এই ওয়েবসাইটে কোনো রকম অভিজ্ঞতা ছাড়াই ছোট বড় সবাই কাজ করতে পারবে এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে পেয়ে যাচ্ছেন 12 টাকা বোনাস এই ওয়েবসাইটার লিংক ਦਿੱক্তছে আমাদের ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে ওইখান থেকে আপনারা খুব সহজেই অ্যাকাউন্টটি নিবন্ধন করতে পারবেন তো চলুন অ্যাকাউন্ট নিবন্ধন করা থেকে টাকাটা উত্তোলন করা পর্যন্ত এ টু ভিডিও দেখে আসি ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস তো আপনারা যে যেখান থেকে ক্রিয়েট করবেন যে দেশ থেকে সেটা দিয়ে এখানে একটা দিবেন তো আমরা এখানে সিলেক্ট এখানে দিয়ে দিলাম করে এভাবে তারপর হচ্ছে আপনি আপনার ভাষাটা সিলেক্ট করে দিবেন আপনি যদি ইংলিশ বাংলা সিলেক্ট করেন তো যেটাই হবে সেটাই দিয়ে হ্যাঁ সিলেক্ট করে দিবেন তারপরে এখানে আবার হ্যাঁ আছে ঠিক আছে এখানে এখানে আসলে এভাবে আসলে হচ্ছে শুরু করে দিবেন এদের শুরু বাটনে ক্লিক করে দিবেন শুরু করুন এখানে ক্লিক করে দিয়ে আপনি হচ্ছে এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি এখানে একটা ইমেইল পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটা আবার এখানে দিয়ে দিবেন দেওয়ার পরে এখানে সাইন আপে ক্লিক দিয়ে দিবেন এবং ফোন নাম্বার দিয়েও কিন্তু আপনারা কিন্তু করতে পারবেন আইডিটি অ্যাক্টিভ মানে সাইন আপ করতে পারেন ফোন নাম্বার দিয়ে আমি এখানে ফোন নাম্বার ক্লিক করে একটা ফোন নাম্বার এবং পাসওয়ার্ডগুলো দিয়ে দিই তো তারপর আপনারা এখানে কি করবেন এই যে নেম সাইন আপে একটা ক্লিক দিয়ে দিবেন সাইন আপে ক্লিক দিয়ে দিলেই দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে আপনারা অ্যাকাউন্টটি ক্রিয়েট করার সঙ্গে সঙ্গে আপনারা বারো টাকা বোনাস পেয়ে যাবেন দেখতেছেন পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু বারো টাকা অ্যাড হয়ে গেল তো এখানে এখানে কাজ হচ্ছে যে আপনাদের বন্ধুদেরকে যদি আপনি আমন্ত্রণ জানান তাহলে কিন্তু চুরানব্বই টাকা সাইড পয়সা পেয়ে যাবেন অলরেডি তো আমন্ত্রণ করুন এখানে ক্লিক করলে এখানে আবার বলা আছে যে উপরে আপনি যাকে রিপার করবেন সে যদি এখানে একটি নাম্বার চব্বিশ ঘন্টা অ্যাড করে রাখে তাহলে আপনি ওইখান থেকে বিশ পার্সেন্ট কমিশন পাবেন এক এবং তারই সঙ্গে আপনি চুরানব্বই টাকা পয়সা বোনাস হিসাবে পেয়ে যাবেন রেফার করার জন্য কপি বাটনে ক্লিক করি আপনার বন্ধুদের কাছে পাঠাই এবং আপনারা যে কতজনকে রিফার করবেন এইখানে কিন্তু কাউন্ট হবে এই যে আমি এখানে কাউকে রিফার করিনি যেহেতু আমার এখানে কাউন্ট হয় নাই এছাড়া আপনারা যে কতজনকে রিফার করবেন ওইখানে কাউন্ট হয়ে যাবে আপনারা যদি শুধুমাত্র রিফার করেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করার জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে নাম্বার অ্যাড করতে হবে অ্যাকাউন্টে এবং দুই নাম্বারে আছে তাদের অ্যাপ্লিকেশনটি যদি আপনি আপনার হোম কিনে রাখেন তাহলে কিন্তু পাঁচ টাকা নয় পয়সা পেয়ে যাবেন এবং এখানে বলা আছে যে তিন নাম্বার এখানে আছে যে আপনি যদি চব্বিশ ঘন্টা নাম্বার অ্যাড করে রাখেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কমিউনিশন পাবেন বা টাকা পাবেন তো তার জন্য শুরু করুন এখানে একটা ক্লিক দিয়ে দিবেন ক্লিক দেওয়ার পরে আপনারা কি করবেন এখানে একটি ক্লিক দিয়ে দিবেন এখানে ক্লিক দেওয়া পরে এবং আপনারা যারা whatsapp অথবা অন্য ওয়েবসাইটে নাম্বার নিয়ে কাজ করেন আপনারা চাইলে সেই নাম্বারগুলো কিন্তু এই ওয়েবসাইটে অ্যাড করতে পারেন কাঙ্ক্ষিত নাম্বারটিকে এখানে বসিয়ে দিবেন বসিয়ে দেওয়ার পরে এখানে একটা ক্লিক দিয়ে দিবেন ক্লিক দেওয়ার পরে এখানে সরাসরি একটা কোড পেয়ে যাবেন দেখবেন যে এখানে একটা কোড আসবে ঠিক আছে একটু ওয়েট করি তো কোডটি কিন্তু চলে আসলো অলরেডি তো এখান থেকে কপি অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন তো এই কপি অপশন একটা ক্লিক দিয়ে দিলাম দেওয়ার আমরা হোয়াটসঅ্যাপে চলে যাব তো হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন আসার পরে আপনারা এখান থেকে থ্রি ডাটা একটা ক্লিক দিয়ে দিবেন থ্রি ডাটা ক্লিক দেওয়ার পরে এখানে যে লিঙ্ক ডিভাইস বলে একটা অপশন আছে এখানে একটা ক্লিক দিতে হবে তো এটা ক্লিক দেওয়ার পরে এখানে আপনারা আবার ওপরে এই লিঙ্ক ডিভাইসে এখানে একটা ক্লিক দিয়ে দেবেন তো এখানে ক্লিক দেওয়ার পরে এখানে আপনাদের মোবাইলে লক বা ফিঙ্গার যেটা আছে ওইটা দিয়ে নেবেন তারপরে এখানে নিচে যে একটা অপশন আছে লিঙ্ক উইথ নাম্বার ফোন নাম্বার এখানে একটি ক্লিক দিয়ে দেবেন দেওয়ার আপনার কোর্টটি কাঙ্ক্ষিত কোর্ডটি এখানে বসিয়ে দেবেন তারপর একটু লোডিং দিবে দেখতে পাচ্ছেন এখানে একটু লোডিং নিচ্ছে তো লোডিং দেওয়ার পর কাজটি হয়ে যাবে দেখতে হচ্ছেন আমাদের কাঙ্ক্ষিতের নাম্বারটি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এখানে বসিয়ে গেলো তো আমরা একটু ওয়েবসাইটে যাব এখন তো আমাদের হোয়াটসঅ্যাপ থেকে কাজটি করে আসার পরে আমরা মানে ওয়েবসাইটে আসার পরে এখানে ক্লিক দিয়ে দেবো নিচে কর্নার ক্লিক দেওয়ার পরে আমাদের অ্যাকাউন্টটা ক্লিক দেওয়ার পরে এখান থেকে এসে আমরা সরাসরি এখানে একটা ক্লিক দিয়ে দেবো এখানে ক্লিক দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছেন এখানে আমরা কয়টা অ্যাকাউন্ট অ্যাড করেছি একটি অ্যাকাউন্ট অ্যাড করেছি এবং অ্যাকাউন্টটি কিন্তু অনলাইন আছে এখানে দেখাচ্ছে এবং এখানে কত মিনিট হয়েছে সেটা দেখাবে এবং কত টাকা আমরা পুরস্কার পেয়েছি ঠিক আছে সেটা এখানে দেখাবে মানে কত টাকা আমরা পেয়েছি সেটা এখানে দেখাবে এবং আমরা কতটা রেফার করেছি সেটাও এখানে দেখাবে ঠিক আছে তো আমরা যেতে একটা অ্যাকাউন্ট এখানে এ করেছি একটাই দেখাচ্ছে এবং অনলাইনও আছে এবং আপনি হচ্ছে যে এইখানে কাজটা হচ্ছে যে আপনি এখানে যে কয়টা অ্যাকাউন্ট হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করবেন আপনি কিন্তু তত টাকা পাবেন এবং আপনি যদি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করতে চান তাহলে এখান থেকে শুরু করুন এখানে একটা ক্লিক দিয়ে দিবেন শুরু করুন এখানে ক্লিক দেওয়ার পরে আপনি কি করবেন আবার এসে এইখানে একটা ক্লিক দিয়ে দিবেন ক্লিক এবং আমাদের দেখানো প্রসেসে আপনারা এখানেও একইভাবে নাম্বারটি অ্যাড করে নেবেন লাস্টেটাতে বলা আছে হচ্ছে যে দলের কাজ ঠিক আছে দলের কাজ দলের কাজ এটা এখানে আপনি যতজনকে আমন্ত্রণ জানাবেন দুইশো জন বা একশো জনকে আমন্ত্রণ জানালেন আপনি সেই হিসাবে টাকাটা পেয়ে যাবেন তো তার জন্য শুরু করুন এখানে একটা ক্লিক দিয়ে দিবেন ক্লিক দেওয়ার পর আপনি আবার সেম একই কাজ এখানে একটা ক্লিক দিয়ে দিবেন ক্লিক দেওয়ার পরে এই যে এখানে লিঙ্কটা কপি করে নেবেন কপি করে নেওয়ার পরে আচ্ছা আপনার বন্ধুদের কাছে পাঠিয়ে দেবেন দিলে তারা সেখানে যদি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেখানে সেই অ্যাকাউন্টে যদি একটি নাম্বার চব্বিশ ঘন্টা অ্যাড করে রাখে তাহলে আপনি চোরানব্বই টাকা তো অলরেডি পেয়ে যাবেন এবং তার সঙ্গে বিশ পার্সেন্ট পেয়ে যাবেন সেইখান থেকে এবং আপনি যতজনকে রিফার করতেছেন এইখানে কিন্তু দেখাবে ততজনকে মানে আপনি যদি দশজনকে রিফার করেন তাহলে এখানে দশটা দশ লিখা উঠবে ঠিক আছে তো যখন আপনার টাকাটা কমপ্লিট হয়ে যাবে তো টাকাটা মানে আপনি এখান থেকে যখন উইড্রো করবেন তখন এখানে একটা ক্লিক দিবেন একটা ক্লিক দেওয়ার পরে আপনার সর্বমোট ব্যালেন্সটা কিন্তু এখানে হচ্ছে দেখাবে তো এখান থেকে একটু দেখবেন দেখার পরে যে ক্যাশ আউট বলে একটা লেখা আছে ক্যাশ আউট এখানে একটা ক্লিক দিবেন ক্যাশ আউটে ক্লিক দেওয়ার পরে আপনার কি করবেন এখান থেকে সর্বমোট উইড্রো করার জন্য হচ্ছে দুইশো টাকা আছে এবং ছয়শো উনিশ টাকা আছে তিনশো একাত্তর টাকা আছে এত টাকা হলে আপনি উইথড্র করতে পারবেন তো তার জন্য একটি ক্লিক দিবেন এইখানে একটা ক্লিক দিতে হবে এখানে একটি ক্লিক দেওয়ার পরে প্রথমে আপনি যে তাই টাকা নেবেন নগদ বিকাশ রকেট এটাই সেখান থেকে এটা সিলেক্ট করে নেবেন তো এটা সিলেক্ট করার জন্য আমি এখানে ক্লিক দিয়ে দেবেন দেখে এখান থেকে নগদটা সিলেক্ট করে নিলাম এবার আপনার নামটা এখানে লিখে দেবেন এবার আপনার মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন যেটা নগদ খোলা আছে বা তারপর আছে আপনার এখানে একটা ক্লিক দিয়ে দিবেন সবকে সাবমিট করা পরে এটা তাহলে আপনার এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে এখন আপনার টাকাটা হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি হচ্ছে এখানে একটা ক্লিক দিয়ে দিবেন দেওয়ার পরে আপনি উত্তোলন এখানে একটা ক্লিক দিয়ে দেবেন আপনার টাকাটা কিন্তু আপনার নগদ বা বিকাশ অ্যাকাউন্টে চলে যাবে